যুগাবতার শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তাহার ইংরাজি ভাবাপন্ন শ্রদ্ধা অনভিজ্ঞ বাল্য শিষ্যমণ্ডলীকে নিজ শরীর দেখাইয়া বলিতেন, দেখ, এটা কেবল খোল মাত্র। এই খোলটাকে আশ্রয় করে শুদ্ধ বোধানন্দময়ী মা লোক শিক্ষা দিচ্ছেন। সেজন্য এর কাছে এলে, একে স্পর্শ করলে, এর সেবা করলে লোকের ধর্মভাবের উদ্দীপনা হয়ে ঈশ্বর লাভ হয়। কিন্তু খুব সাবধানে শ্রদ্ধার সহিত এটি সেবা করবি। শ্রদ্ধার অভাবে আমি রাগ করব না, কিন্তু এর ভেতরে যে আছে সে যদি অবগত হয়ে একবার ছুবলে দেয় তাহলে জ্বালায় অস্থির হতে হবে। এক সময়ে কোনো দুরন্ত শিষ্য নিজ ঘৃণিত জীবন আলোচনায় ক্ষুব্ধ হইয়া দুঃখে অভিমানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে নানা অযথা ভাষণ করে। অপার দয়ানিধি ঠাকুর তাহাতে তাহার জন্য বিশেষ চিন্তান্বিত হইয়া ব্যাকুলভাবে বলিয়াছিলেন, ওরে, ও আমাকে যা বলে বলুক গে, নিজ শরীর দেখাইয়া, এর ভেতরে যে আছে তাকে তো কিছু বলেনি, আমার চিদানন্দময়ী মাকে তো কিছু বলেনি।